সভাপতি, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ আবুল কালাম সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মহোদয় এবং শিক্ষকবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের এই কচিকাঁচা সন্তানদের সুন্দর সুন্দর কথা শুনছেন, শুনতে শুনতে আপনারা অনেকটা অধীর হয়ে গেছেন, অতিষ্ঠ হয়ে গেছে আপনাদের সন্তানেরা। আমি আপনাদেরকে অনুরোধ করব, অন্তত কিছুক্ষণের জন্য আপনাদের সন্তানদেরকে একটু শান্ত করবেন। আমি মাত্র দুই একটি কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। আমি এই বিদ্যালয়ের কেউ নই, তবু আমি ইনডাইরেক্টলি এই স্কুলের সাথে সম্পৃক্ত আছি। এই স্কুলের সম্পর্কে আমি স্বপ্ন দেখি এবং বিদ্যালয়কে সহযোগিতা করার জন্য কলাগাছি আর.এফ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক হিসাবে ইনডাইরেক্টলি সহযোগিতা করে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু থামেন, বেশি সময় না, আমাদের হয়তো আর আধা ঘন্টার মধ্যেই অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আজকে আমার কিছু কথা না বললেই নয়। এই বিদ্যালয়টি 2007 সালে প্রতিষ্ঠিত হয়েছে। মাত্র 9 বছরের মধ্যে এই বিদ্যালয়ের যে উন্নতি হয়েছে, সেই জন্য এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। ওনারা হচ্ছেন এই এলাকার রত্নগর্ভা আলোকবর্তিকা, এক একটা দ্বীপ মনে করব। তারা নিজ খরচে এই বিদ্যালয়টি 2007 সালে প্রায় 20 লক্ষ টাকা খরচ করে এই প্রতিষ্ঠানটি করেছেন। লাভজনক প্রতিষ্ঠান কখনো হইতে পারে না। বিদ্যালয় বা যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো কখনো লাভজনক নয়। এগুলোকে তিলে তিলে নিজেদের অর্থকে ক্ষয় করে এখানে কোনো লাভ আসে না। যারা এই বিদ্যালয়টিকে প্রতিষ্ঠা করে গিয়েছেন তাদেরকে আমরা স্মরণ করব, তাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব, তারা যেন এই ধরনের মহৎ কার্য করে যেতে পারেন এবং এলাকার অন্ধ যারা আছেন, যারা অন্ধকারে নিমজ্জিত আছেন, তাদেরকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসবেন। যারা আজকে পিছিয়ে পড়া সমাজে অনেক লোক আছেন যাদেরকে আমরা অর্থ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারি না, কিন্তু আমরা ইনডাইরেক্টলি শিক্ষার আলো দিয়ে তাকে আমরা সাহায্য করতে পারি। সেই সন্তানটি যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, আমাদের কিন্তু জানা নেই কার ভিতর কি গুণ আছে। সেই গুণকে প্রকাশিত করার জন্য, বিকশিত করার জন্য এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা। এই বিদ্যালয় থেকে এমন একদিন আসবে যে পথে ছেলেটি হয়তো একদিন গণকিশোর হয়ে যাবে, সে হয়তো একদিন ডিসি হয়ে যাবে, ম্যাজিস্ট্রেট হয়ে যাবে, টিউনর হয়ে যাবে, ব্যারিস্টার হতে পারে এবং এই দেশে একদিন কর্ণধার হতে পারে এই প্রতিষ্ঠান থেকে। যে সন্তানরা বা যে পরিবার ছিল সম্পূর্ণভাবে সমাজের মধ্যে বহির্ভূত এবং অনেকটাই দুর্বল ছিল, সেই সমাজ থেকে বেরিয়ে আসার একটা সুযোগ এই প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা বের করে নিয়ে আসতে পারি। তাদেরকে আমরা 5,000 টাকা, 5 লাখ টাকা দিয়েও হয়তো দেখা যাবে তাদেরকে কিছু করতে পারবো না। এই প্রতিষ্ঠান যারা করেছেন তারা আমাদেরকে এমন একটা সম্পদ দিয়েছেন, প্রত্যেককেই এই সম্পদের অধিকার দিয়েছেন। এই সম্পদ তারা নিজেরা নিজেরা বহন করতে পারবে। এখানে কারো কোনো থেকে আমরা স্বার্থ উদ্ধার করার জন্য এই প্রতিষ্ঠান হয় নাই, তাদেরকে সহযোগিতা করার জন্য এই প্রতিষ্ঠান করা হয়েছে। সেই জন্য আমি এই প্রতিষ্ঠাতাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই বিদ্যালয়ের ছাত্র সংখ্যা বর্তমানে প্রায় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 125-এর মতো। এবার জেএসসি পরীক্ষা দিচ্ছে 34 জন, গত বছর পরীক্ষা দিয়েছিল 15 জন, সেখানে তারা শতভাগ পাস করেছিল। আমার বিদ্যালয় থেকে তারা পরীক্ষা দিয়েছে, তারা ভালো করেছে। আশা করি এই বছর আরো ভালো করবে। সেই জন্য আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করছি। তাছাড়া এই বিদ্যালয়ে এখন কিন্ডার গার্ডেনে প্রায় 400-র উপরে ছেলে মেয়ে আছে। এই যে ছেলে মেয়েগুলো যদি এই প্রতিষ্ঠানটি না হতো, তারা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে যেত, হয়তো স্কুলে যাবে কি যাবে না, রাস্তা থেকে ফিরে আসতো, এমনি ভাবে তাদের লেখাপড়া হয়তো নষ্ট হয়ে যেত। এই প্রতিষ্ঠান হওয়ার ফলে আমরা সেই সুযোগটি পেয়েছি, সেজন্য তাদের প্রতি আমাদের অবশ্যই অবশ্যই শ্রদ্ধাবোধ থাকবে। আমি এই বিদ্যালয়ে যারা ব্যবস্থাপনা কমিটির সদস্য আছেন তাদেরকে আমি সশ্রদ্ধ সালাম দিচ্ছি এবং তাদের প্রতি বিনীতভাবে আমি অনুরোধ করব এই প্রতিষ্ঠানটিকে আরো সুন্দরভাবে সাজানোর জন্য। আমি দুই একটি প্রস্তাবনা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় প্রতিষ্ঠাতাবৃন্দ, আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। আপনাদের সেই সাহস আছে।
সেই জন্য আমি বলবো, আমরা আগামীতে এই স্কুলটি থেকে নবম শ্রেণী যদি সম্ভব হয় চালু করার জন্য আমি প্রস্তাব করব। সেইখানে আমার মেধা, সহযোগিতা সর্ব দিক দিয়ে আমি চেষ্টা করব আপনাদের নবম শ্রেণীর ছেলে মেয়েদেরকে ক্লাস করার জন্য। প্রিয় এলাকাবাসী, আমি আরেকটা জিনিস বলবো যে এখানে এই বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখেছি যথেষ্ট অভিজ্ঞতা এবং পারদর্শিতার পরিচয় পাওয়া গেছে। আমি শিক্ষক মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সাপ্তাহিক একদিন যেটাকে আমরা বলি কোকারিকুলাম অ্যাক্টিভিটিস, সেই কোকারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে আজকে কিন্তু একটু কথা না বললেই নয়, একটা প্রেসিডেন্টকে কিন্তু চেনা যায় না, একজন খেলোয়াড়কে কিন্তু ভালো।